আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ইউনিক ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম 7 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের আড়ং বুটিক্সের থ্রি পিস কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার নতুন কালেকশনে বর্তমানে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। কাপড়টা কিসের মধ্যে ভাইয়া?
এটা আপনার মাইশা কটন,
এটা মাইশা কটন কাপড়ের মধ্যে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর। এবং দেখেন এটার কিন্তু সাইডটা ফাড়া আছে, খুবই সুন্দর। এবং সাইডে কিন্তু সুতোর এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা। হাতার মধ্যে কিন্তু সুতোর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। খুবই সুন্দর এই ড্রেসটা আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন। এবং সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন আপনারা, প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আর সাথে একটা এক কালার ওড়না পাবেন আপনারা, জর্জেটের খুব বড় সাইজের, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনারা 7 থেকে ম্যাক্সিমাম 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য চাইলে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু অ্যাভারেজ থাকবে। হ্যাঁ, কত পড়বে ভাইয়া?
1450 করে আপনার।
আর এটার অ্যাভারেজ প্রাইস থাকবে 1450 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি।
খুবই ভালো করে।
এগুলো আপনারা মেয়েদের জন্য নেবেন আর কি, একেবারে 7 থেকে 15 বছর মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো আড়ং বুটিক্সের কালেকশনে পাচ্ছেন আর কি।
হ্যাঁ,
এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে।
আপনার
আচ্ছা
এটা গারারা,
আচ্ছা, এটা কিন্তু আবার গারারা প্যান দিয়ে দেখেন, অনেক সুন্দর।
এই যে এটা ওড়না, এটা আপনার 7 থেকে 15 বছর বাচ্চাদের দেওয়া যাবে।
এটা ওড়না, অনেক সুন্দর। এটা 7 থেকে 15 বছর বাচ্চাদের দেওয়া যাবে। কত পড়বে ভাই এটা?
1450, প্রত্যেকটা অ্যাভারেজের প্রাইস 1450 করে দিয়েছি।
অ্যাভারেজ প্রাইস থাকবে 1450 করে। হ্যাঁ, ভাইরা আপনাদেরকে দিয়ে দিচ্ছে প্রাইসটা, সব আড়ং বুটিক্সের মধ্যে।
আড়ং বটি, এই যে এটা মাইশা কটন উপরে,
আচ্ছা, এটাও মাইশা কটন উপর গলার নিচে কাজ করা আছে সিকোয়েন্সে, খুবই সুন্দর দেখেন, প্যানেলও কাজ করা। এগুলো কিন্তু একেবারে খুবই ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এখান থেকে, একেবারে নতুনত্ব মডেলের। এবং কাপড় কোয়ালিটির কিন্তু মান অনেক ভালো হবে।
এটা ওড়না থাকছে,
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। প্রত্যেকটাই আপনারা 7 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের বডি সাইজে নিতে পারবেন। এটা কত পড়বে?
এটা সেম প্রাইস 1450।
1450 টাকা। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আপনারা 7 থেকে অ্যাভারেজে 15 বছর বাচ্চাদের জন্য যেটাই নেবেন 1450 করে থাকবে। এই যে দেখেন, এই আরেকটা একটু ধরে রাখেন ভাইয়া, এটা কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা কটন কাপড়ের উপরে,
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটা গারারা আছে,
ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, চমৎকার কটন কাপড়ে, খুবই কমফোর্টেবল। এই যে দেখেন, এই যে দেখেন, ঘেরটা কিন্তু চওড়া আছে, সুন্দর।
পিওর কটন আপনার এগুলো,
আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
অনেক গের এগুলো আপনার। এই যে ওড়না,
7 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের সাইজে নিতে পারবেন এই ড্রেসগুলো।
এটা দুইটা কালার,
একটা ডিজাইন একটা কালারই থাকে, তবে এটার আরেকটা কালার আসছে। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা আপনারা দুইটা কালারে পাচ্ছেন।
পিঙ্ক কালার আপনার
হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। কত পড়বে ভাই?
1450।
এগুলোর প্রাইস থাকবে 1450 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 7 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন, কটন কাপড়ের গারারা প্যান্ট দিয়ে, অনেক সুন্দর দেখেন, খুবই কমফোর্টেবল। নতুন কালেকশনে পাচ্ছেন ইউনিক ফ্যাশন থেকে বাচ্চাদের জন্য। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ডিপ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন। প্যানেলের কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে কটন কাপড়ের।
দিয়ে
এই যে দেখেন নিচে কিন্তু প্রিন্টের কাজ করা প্যান্টের প্যানেলে। ওকে, আর সাথে একটা ওড়না থাকবে।
এটা অন্য থাকছে আপনার।
7 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের।
এটার প্রাইস 1450 পড়বে আপনার।
এটাও পড়বে 1450 টাকা। ওকে,
এটা আছে আপনার।
এই যে আরেকটা দেখেন, এটা একটু ধরে রাখেন ভাইয়া। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একটু শেরওয়ানি প্যাটার্নের কাজ করা, খুবই সুন্দর। প্যানেলটা কাটার করা থাকবে, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। এই যে হাতাটা দেখেন, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এগুলো প্রত্যেকটা আপনার 7 থেকে 15 বছর বাচ্চাদের সাইজ দেওয়া যাবে। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট পাচ্ছেন আপনারা, খুব সুন্দর।
বা
প্রত্যেকটার সাইজ কিন্তু একেবারে 7 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারবেন।
38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
38 পর্যন্ত সাইজটা দেওয়া যাবে। প্রাইস কত থাকবে?
1450,
এটা পড়বে 1450 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু খুব ইউনিক। গলার স্টাইলটা কিন্তু ভি শেপের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, হাতায় সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই চমৎকার। প্যানেলও সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু আপনার 7 থেকে একেবারে 15 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন অ্যাভারেজ প্রাইসে। হ্যাঁ, এটা গারারা প্যান্ট দিয়ে কত পড়বে ভাই?
1450,
এটা পড়বে 1450 টাকা। দেখেন অনেক সুন্দর, সাথে ওড়না আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এটা হেভি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, গলার নিচে স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, হাতাটা কাটার করা, অনেক সুন্দর। প্যানেলটাও কাটার করা, খুবই চমৎকার। সাথে ওড়নাটাও খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর। 7 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। কত পড়বে ভাই?
1450। গারার।
এটার প্রাইসটা থাকবে 1450 টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেট আপনার চারতলায় ইউনিক ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/72। এই ঠিকানায় চলে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। মাঝখানে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা পাইকারি নিতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে পাইকারিতে এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন, যেহেতু ভাইরা কিন্তু এখান থেকে হোলসেল করেও থাকে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।